হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি একটি প্লাজু কাটিং সেলোয়ার। প্লাজু কাটিং সেলোয়ারটা কিভাবে কাটতে হয় সেটা আপনাদেরকে আমি আজ দেখিয়ে দেব। আসল মূল উদ্দেশ্য হলো প্লাজু কাটিং সবাই কাটে, কিন্তু হাইয়ের নিচে যে কলিটা কিভাবে কাটলে সঠিক হয় সেটা আজ আমি আপনাদেরকে দেখিয়ে দেব। আমার এই ভিডিওটা করার মূল উদ্দেশ্যই হলো যে এই কলিটা কিভাবে কাটলে সঠিক হয়। এই কলিটা সবাই এভাবে কাটে না, তাই কলিটা সঠিক হয় না। অনেক সময় কলিটা দেখা যায় যে আপনার থুবে থাকে, কলিটা অনেক সময় দেখা যায় যে আপনার বড় হয়ে যায়, কিন্তু পরলে দেখা যায় যে হাইয়ের নিচে অনেক সময় লুজ হয়ে থাকে। তাই আপনাদেরকে আমি দেখিয়ে দেব কলিটা কিভাবে কাটতে হয়। এখন আমি যে দাগ দিয়ে নিচ্ছি এখানে 15 ইঞ্চি পরিমাণ কোমরের এখানে যার যতটুকু পরিমাণ নিতে পারেন। কেউ অনেক সময় দেখা যায় যে কেউ একটু লুজ পরে, কেউ একটু কম পরে। আর এই যে আমি কলিটার যে মাপটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, আমি এই কলিটার মাপ ঠিক এইভাবে নেবেন। এইভাবে নিলে আপনার কলিটা সঠিক হবে। এটা সম্পূর্ণই নতুন নিয়মে কলি কাটা। কলিটা এভাবে অনেকেই কাটে না, তাই অনেকের হাইটা সুন্দর হয় না। তাই আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এইভাবে কলিটা কিভাবে কাটতে হয়। এখন এই যে আমি কাপড়টা দাগিয়ে নিলাম, দাগিয়ে এখন আমি কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পরে আমি কলিটা আপনাদেরকে দেখিয়ে দেব। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখেন। যদি পুরোপুরি সম্পূর্ণ ভিডিওটা না দেখেন তাহলে বুঝতে পারবেন না আমার এই কাটাটা কিভাবে আমি কাটছি। তাই আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি যে কিভাবে কাটতে হয়। সম্পূর্ণ ভিডিওটা না টেনে আপনারা দেখবেন। এখন আমার এই যে সালোয়ারটা কাটা শেষ। এখন আমি এই যে কলিটার কাজ করব। কলিটা কিভাবে কাটতে হয় আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ঠিক এইভাবে মাপটা নিয়ে নেবেন। হাইটা যার যতটুকু পরিমাণ, কেউ 15 ইঞ্চি, কেউ 14 ইঞ্চি, কেউ 13 ইঞ্চি, যার যতটুকু পরিমাণ নিয়ে নেবেন। নিয়ে এইভাবে দাগ দিবেন। এইভাবে দাগ দিয়ে ঠিক এরকম রাউন্ড করে আপনারা কলির কাপড়টাকে কেটে নেবেন। যদি এইভাবে কলির কাপড়টাকে আপনারা কেটে নেন তাহলে আপনাদের কাটাটা খুব সুন্দর হবে, দেখতেও সুন্দর দেখাবে। আপনারা পুরোপুরি ভিডিওটা দেখতে থাকেন। আর এখানে কেঁচাটা অবশ্যই দিয়ে নেবেন, কারণ এই কেঁচাটা যদি আপনারা না দেন তাহলে আপনাদের এই হাইটা অনেক সময় ছোট বড় হতে পারে। আর আমার এই ভিডিওটাকে যদি ভালো লাগে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে শেয়ার দিয়ে আমার এই চ্যানেলটার পাশে থাকবেন।